সোনা চারুর কাছে এসে চারুকে জড়িয়ে ধরে কান্না করতে থাকলে। পিস থেকে রূপা আর সাক্ষ্যদীপ বলে, আমরা কি আসতে পারি? চারু বলে, আপনারা প্লিজ আসুন ভিতরে। সাক্ষ্যদীপ বলে, আপনি তো হসপিটালে ছিলেন, আপনার সাথে ওভাবে কথা হয়নি, আপনি সেন্সলেস হয়েছিলেন। আমিও ছিলাম হসপিটালে, আপনি বাসায় এসেছেন তাই দেখতে আসলাম, আপনি কি এখন বেটার ফিল করছেন? চারু উঠে বলে, আবার কি হয়েছে? রূপা চারুর কাছে গিয়ে বলে, চারু আন্টি, তুমি কি সারা জীবন এমন মানুষের সাথে থাকতে পারবে যে তোমাকে ভালোবাসে না, অন্য কাউকে ভালোবাসে? সারা জীবন শুধু দয়া করে যাবে। পাশ থেকে সাক্ষ্যদীপ বলে, না, এভাবে কি আর থাকা যায়, আমি হলে তো থাকতাম না। সোনা চারুকে বলে, চারু I am sorry, আমি কি করতাম বলো, তুমিও তো জানো আমাদের মা বাবাকে আলাদা করা অসম্ভব, আমরা তো অনেকবার চেষ্টা করেছি কিন্তু মানাতে পারিনি। চারু বলে, আজ কেন বলছো? সোনা বলে, কারণ আমি বুঝতে পেরেছি এটাই সত্যি, তুমি প্লিজ কষ্ট পেজো না, তুমি একা হয়ে যাবে না। রূপা বলে, আমরা সবাই একসঙ্গে থাকব, এক হয়ে থাকব। চারু আন্টি মা বাবার একসাথে থাকবে, সূর্য সেনগুপ্ত আর দীপা সেনগুপ্ত ওরা কেউ কাউকে ছেড়ে যাবে না। হঠাৎ সূর্য এসে বলে, সূর্য সেনগুপ্ত আর দীপা সেনগুপ্ত আর কোনোদিনও একসাথে থাকতে পারবে না। সাক্ষ্যদীপ বলে, ডক্টর সেনগুপ্ত আপনি নিজেকে শক্ত করুন। সূর্য বলে, আমি আপনার বন্ধুর কাছে গিয়েছিলাম, আপনার বন্ধু আমাকে ফিরিয়ে দিয়েছে, আমার একটা কথাও শুনেনি সে, তাই দীপা যেটা চাই আমি সেটাই করব। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।